আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন করি।
জি।
তো তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের উপরে বছরে 365 দিনের মধ্যে কতদিন রোজা রাখা ফরজ?
30 দিন।
আলহামদুলিল্লাহ। কোরআনে মোট কয়টি সূরা আছে?
114টি।
যাক আলহামদুলিল্লাহ। কোরআনের লাস্ট সূরার নাম?
সূরা নাস।
আলহামদুলিল্লাহ। যে কোনো পাঁচটা নবীর নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আলহামদুলিল্লাহ। চারজন ইমামের নাম?
হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আন, ইমাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আন, ইমাম হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আন, ইমাম মালিক রাদিয়াল্লাহু।
আলহামদুলিল্লাহ। আর একটা আপনাকে প্রশ্ন করব, সূরা মাউনটা একটু শোনাতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার, 20 টাকা এবং একটি রেহেল কার্ড। আপনার অনুমতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। আপনারা দোয়া করবেন।
কি আমার আর একটা প্রশ্ন করবো আপনার জন্য, লাস্ট, সর্বপ্রথম লাস্ট প্রশ্ন থাকবে আপনার জন্য, কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তহা।
তহা হয়নি,
না, তহা না তওবা?
সূরা তওবা।
তওবা, তওবা।
সূরা তওবা। নামাজ পড়া হয়?
জি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোয়াই মাসুরাটা একটু শোনাতে পারবেন? লাস্ট এটা বললে আপনার একটা রেল কার্ড দেবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম ওয়ারহামনি মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল কার্ড। আপনার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলের নাম
Monirul Molla.
এখানেই আপনাদের
আমার বাড়ি সাকসার বাজারাই।
বাজারে আমার বাড়ি বিয়ার।
আবু রাইহান।
আবু রাইহান, কোথায় বাড়ি?
আওতা।
হ্যাঁ, আওতা, কোন থানা?
আওতা। জীবনতলা।
জীবনতলা। আচ্ছা, কি পড়ছো তুমি?
কোরআন।
সূরা। আচ্ছা, আত্তাহিয়াতুটা একটু শোনাতে পারবে?
জি।
বলো।
তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় কলেমাটা?
তৃতীয় কালিমা কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ, হয়েছে। আচ্ছা, কোরআনে, আচ্ছা, আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
64।
হ্যাঁ, 64?
64।
না, কমবে একটু।
60।
63।
63।
64 না, 63 বছর। আচ্ছা, নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল?
30, 20।
না, হয়নি। আমি অপশান দেই, 40, 50, 60।
40 বছর।
40 বছর। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আরেকবার বলো।
জাতির পিতা কোন নবীকে বলা হয়? বলতে পারলে আপনার জন্য একটা রেল কার্ড। লাস্ট প্রশ্ন আপনার জন্য এইটাই, কেউ যদি না বলে দেয় তবে বলে দিলে হবে না,
হবে না।
অপশান দেই। পাঁচটা নবীর নাম বলবো। হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম।
আদম।
হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর আর শর্মা সবগুলো বলতে পেরেছো, একটা বলতে পারোনি, তার জন্য দুটো আপনার উপহার। থেকে ইয়া পর্যন্ত শোনানি যাবে?
জি।
বলো।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
14টি।
বলো কি কি? কয়টি?
14টি।
14টি। আচ্ছা বলো, হবে? 14টি না, 13টি। কয়টি?
13টি।
13টি। ভেতরে 6টি, বাইরে 7টি, 13 ফরজ। আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ 3টি।
গোসলের ফরজ 3টি, বলো কি কি?
এক নম্বর গর্ভাশয় কুলি করা, 2 নম্বর নাকে থেকে নরম অংশ কোনো জুতো করা, 3 নম্বর পুরো গা
উত্তম রূপে গোসল করা, উত্তম রূপে পুরো শরীর ধৌত করা।
জি।
আচ্ছা, ঘুমনির দোয়া।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ। মসজিদে ঢুকতে গেলে কোন পা দিয়ে ঢুকতে হয় এবং মসজিদে ঢোকার দোয়া?
মসজিদে ঢুকতে গেলে ডান পা দিয়ে উঠতে হয়, আর লাগার সময় বাঁ পা দিয়ে।
দোয়া
দোয়া হয়নি।
মসজিদে ঢোকার দোয়া হবে না? আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রাহমাতিক।
আবওয়াবা রাহমাতিক।
মসজিদে বারত আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
মুখস্থ করলে হ্যাঁ? আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। যাও। বাড়ি কোথায়?
বাড়ি বকুলতলা।
বকুলতলা। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি কয়েকটা। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোরআনে কয়টি আয়াত আছে?
6666 আয়াত আছে।
এতে মতভেদ আছে। 6623টি, 6623টি আয়াত আছে।
23টি।
আচ্ছা, কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে? কোন মহিলার নামে? তিনি ছিলেন একজন নবীর মা।
হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। খোদাই দাবি করেছিল তিনজন কাফেরের নাম বলো। খোদাই দাবি করেছিল, যারা খোদাই দাবি করেছিল। হবে? খোদাই দাবি করেছিল ফেরাউন, সাদ্দাত, নমরুদ। ফেরাউন, সাদ্দাত, নমরুদ, তিনজনা। বুঝতে পেরেছো? এরা খোদাই দাবি করেছিল দুনিয়া।
ফেরাউন।
আচ্ছা, ফেরাউনের বিবির নাম হবে? হবে না? আসিয়া আলাইহিস সালাম। মা আসিয়া, আসিয়া, ওনার নাম ছিল আসিয়া।
আসিয়া আলী।
কোন নবী কাটুরিয়া ছিল? কোন নবী কাটুরিয়া ছিল? জাকারিয়া আলাইহিস সালাম। কে?
জাকারিয়া।
জাকারিয়া আলাইহিস সালাম। আত্তাহিয়াতুটা শোনাও।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আচ্ছা, সূরা বাকারার প্রথম যে সূরা ফাতিহার পরের পৃষ্ঠাটাই আছে, সেই পৃষ্ঠাটাই ওই ছাপাটা বললে হবে। সূরা বাকারা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين
ওয়াল্লাযীনা ইউমিনুনা।
يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدقت يا رب العالمين.
আলহামদুলিল্লাহ। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ অজুর ফরজ বলো কি কি?
চারটি। 1 নম্বর হাতের কবজি পর্যন্ত ধৌত করা, 2 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 3 নম্বর
চাচাজি একটু সাইড দেন আপনারা, গাড়ি আসছে।
দু হাতের কোনো পর্যন্ত ধৌত করা, 4 নম্বর পার গোড়ালি পর্যন্ত ধৌত
ভুল হয়েছে। হয়েছে। 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মসবা করা, 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
ধৌত করা।
আচ্ছা, কোরআনে কয়টি সূরা আছে?
114টি,
আলহামদুলিল্লাহ। কয়টি রুকু আছে? রুকু, রুকু জানো তো? হ্যাঁ বলো কয়টি?
15টি,
না, রুকু আসে 540টা। কয়টি?
540টি।
540টা। কোরআন কয় ভাগে বিভক্ত? কয় ভাগে বিভক্ত হবে না? দুই ভাগে, মাক্কি আর মাদানিয়া। যাক আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আমাদের উপরে বছরে কয়দিন রোজা রেখেছে? রোজা ফরজ?
30।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, রোজা রাখা হারাম কয়দিন বছরে?
2 দিন।
2 দিন। আচ্ছা, কি কি, কোন কোন দিন?
ঈদের দিন, মৌলার ঈদের 2 দিন।
দুই ঈদের দিনে। না হয়নি, হয়েছে, তবে 2 দিন না, 5 দিন।
হয়তো পুরো জানা নাও থাকতে পারে।
রমজান মাসের আগের দিন, মানে ওই রোজার সঙ্গে মিলে যাবে, ফরজ রোজার সঙ্গে মিলে যাবে বলে তার জন্য রমজানের আগের দিন, রমজান মাস যে আমাদের ফরজ হুকুম যাতে না মেলে তার জন্য ওই আগের দিনে, আর বকরা ঈদের 3 দিন আর রোজার ঈদের দিন, এই 5 দিন রাখা হারাম আমাদের জন্য।
আচ্ছা,
কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা।
আলহামদুলিল্লাহ।
বাহ, গুড গুড।
জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আদম নবী, ইব্রাহিম আছে।
ইব্রাহিম আলাইহিস সালামকে। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো লাস্ট আপনার জন্য, বলতে পারলে একটা রেল কার্ড।
কঠিন হবে না তো?
না না, সহজ, এরকম সহজ ধরবো ইনশাআল্লাহ।
না সত্যি খুব ভালো লাগছে।
নামাজ পড়া হয়? যাক আলহামদুলিল্লাহ। দরুদ ইব্রাহিমটা বলো,
পারো।
হবে না?
আল্লাহ জালাম তো নাচছি তো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, হবে না?
হ্যাঁ।
বলুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি রেহেল কার্ড। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগে।
না এটা সত্যি ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমরা মোটামুটি এরা
আচ্ছা, আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে?
আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, আদম আলাইহিস সালাম। আচ্ছা, আদম আলাইহিস সালামের দুই ছেলে হত্যা করেছিল, কে কাকে হত্যা করেছিল? দুই ছেলের নাম?
জানতে পারবো বলতে।
হাবিল কাবিল
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হাবিল ও কাবিল।
কাবিল।
কে কাকে হত্যা করেছিল?
সিনিয়র আছে একজন মোটামুটি,
কে কাকে হত্যা করেছিল
বলো।
বলেন?
কাবিল হাবিলকে বলছে।
হ্যাঁ, কাবিল হাবিলকে হত্যা করেছিল। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের জন্য কয়টি জান্নাত বানিয়েছে?
7টা 8টা।
8টা। আর জাহান্নাম 7টি।
7।
আলহামদুলিল্লাহ।
এটা আমরা যেন এখন মনে হচ্ছে যেন আমরা বাংলাদেশে বসবাস করছি।
আজান,
হ্যাঁ, এটা হচ্ছে ভারতে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আজান কোন নামাজে আজান হয় না?
জানা জানা
জানাজার নামাজে। আলহামদুলিল্লাহ, জানাজা। আর একটা
জানা যায়, তারপরে অনেক নামাজ আছে তো আজান হয় না।
ঈদের নামাজে। দুই, ঈদের নামাজেও আজান হয় না। আর একটা প্রশ্ন করব আপনাকে, নামাজ পড়া হয়?
ইনশাল্লাহ
যাক, আলহামদুলিল্লাহ। আত্তাহিয়াতুটা একটু শোনাতে পারবেন?
পুরো হয়তো হবে না।
আচ্ছা বলেন, যতটা হয়, বাকি না হয় আমি বলে দেবো।
আতিয়াতু লিল্লাহি ওয়া সালাতু আত্তাহিয়াতু আসসালামু আলাইকা আয়ান নবী রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ হয়েছে। ওই যে দ্বিতীয় কলেমাটা, মানে দ্বিতীয় কলেমা দুটো আছে, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এটা আত্তাহিয়াতুর মধ্যে আছে, আর ওটা আলাদা আছে, আত্তাহিয়াতুর মধ্যে এটা আছে।
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, একটাই আতর।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন লাগছে বলো?
ওয়ালাইকুম। খুব ভালো লাগছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। ভাইজান আপনাকে কয়েকটা ধরে আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগে।
না, এটা সত্যি ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আমরা মোটামুটি এরা চাই তো এরকম হোক।
আপনাকে বলি কয়েকটা, ছোট ছোট, একদম সিম্পল।
আমাদের ভেজে যেতে তুমি পারো।
আচ্ছা, কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরা ফাতিহা,
আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়ে গেল প্রশ্নের উত্তর। আর একটা প্রশ্ন করব। আচ্ছা, কোরআনের লাস্ট সূরার নাম?
সূরা নাস,
আলহামদুলিল্লাহ। কোরআন কয় পারা?
30 পারা,
আলহামদুলিল্লাহ। কোরআনের সবচেয়ে বড় সূরার নাম?
সূরা কাফিরুন, এই ইয়ে বাকারা।
বাকারা। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, নামাজ পড়া হয় তো?
জি।
দোয়াই মাসুরাটা একটু শোনাবেন।
দোয়া মাসিলাটা একটু গন্ডগোল
হ্যাঁ, ওইটা হবে না?
হবে, একটু বেঁধে যাবে।
আচ্ছা বলেন বলেন, না হয় আমি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা
আল্লাহুমা ইন্না নাস আল্লাহুমা ইন জুলামতু নাফসি জুলমান কাসীরা
ইন্নী যালামতু নাফসি যুলমান ওয়ালা ইয়াগফিরু যুনুবা
ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগলি ফাগফিরলি মাগফিরাতাম ইন্নাকা আনতাল ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ইল্লা আনতা ফাগফিরলি ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আন্তাল গফুরুর রহিম। আচ্ছা, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম বলেন। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
জানি না আমি।
মা মারিয়াম আলাইহিস সালাম।
মারিয়াম আলাইহিস
চারজন ইমামের নাম, প্লাস আপনার জন্য একটা রেল কার্ড।
ইমাম মাহদি, ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহি, আর জানি না।
তাহলে রেল কার্ড হচ্ছে না, আমরা দুঃখিত আপনার জন্য, কিছু করার নেই। তাহলে আপনাকে ছোট্ট একটি উপহার, আপনি অনেকগুলো উত্তর দিয়েছেন,
চ্যানেলের নামটা।
চ্যানেলের নাম কি?
একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম?
Monirul Molla,
চ্যানেলের নাম Monirul Molla.
Monirul Molla YouTube, আর ফেসবুক আছে এমডি মনিরুল।
আচ্ছা।